ফেরাউন তার দলবল সহ লোহিত সাগরে ধ্বংস হওয়ার আগে আল্লাহ তাকে বেশ কয়েকবার সুযোগ দিয়েছিলেন। এই ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করেছিল, পাশাপাশি ইমানদারদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল। আল্লাহ তাআলা ফেরাউনকে চূড়ান্তভাবে ধ্বংস করার আগে অনেকবার সুযোগ দিয়েছেন। আল্লাহর একটা সুন্নত হলো আল্লাহ ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, শেষে গিয়ে আল্লাহ ছেড়ে দেন। আল্লাহ ছাড় দিয়েছেন অনেকবার। ফেরাউন যখন মুসা নবী এবং তার উম্মতের উপরে সীমাহীন জুলুম নির্যাতন চালালো, আল্লাহ তাআলা মুসা নবীকে সবরের কথা বললেন, মুসা নবীকে সবরের কথা বললেন, মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে সবরের কথা বললেন। এরপরেও যখন ফেরাউন জুলুম নির্যাতন বাড়িয়ে দিল, ফেরাউনকে একটু সতর্ক করার জন্য আল্লাহ ধাপে ধাপে কিছু ছোট গজব নাজিল করেছিলেন। শোনেন এই গজবগুলোর কথা, আপনারা অনেকে এগুলো জানেন না, কেউ কেউ জানেন, কেউ কেউ হয়তো জানেন না। এক নম্বরে আল্লাহ গজব দিলেন, একটা দুর্ভিক্ষ দিলেন। বলেন তো দুর্ভিক্ষ দেওয়ার মালিককে? কয়েক বছর বৃষ্টি বন্ধ, ফসলের মাঠে ফসল নাই, ক্ষেতের মধ্যে ক্ষেত নাই, সব ধ্বংস হয়ে গেল। ফেরাউন বুঝলো আমি যে মানুষের সামনে নিজেকে ক্ষুধা বলি, আমি তো একটা হুদা, কিছুই না। এই মাঠে ঘাটে ফসল কিন্তু ফেরাউন ফলাতে পারে। মাঠে ঘাটে ফসল যে ফলে এগুলো দান করেন কে? ফেরাউন তখন মুসা নবীকে দাওয়াত দিল, দাওয়াত দিয়ে বলল, গো মুসা, তোমার রবের কাছে অ্যাপ্লিকেশন করো, দোয়া করো, তিনি যেন এই দুর্ভিক্ষ উঠায় নেন, আমি এবং আমার দলবল সাঙ্গপাঙ্গ সবাই ভালো হয়ে যাব। মুসা নবী আল্লাহর কাছে দোয়া করলেন, দুর্ভিক্ষ দিয়েছেন যিনি উঠাইয়া নিতে পারেন। আল্লাহ তাআলা দুর্ভিক্ষ উঠাইয়া নিলেন। দেখা গেল ফসলের মাঠে ফসলের সমারোহ, মাঠে ঘাটে ফসল আর ফসল, চতুর্দিক যখন ফসলের সমারোহে ভরে গেল, ফেরাউন তার দলবল কেউ ঈমান আনে নাই, যেই লাউ সেই। আবার তারা পাপাচার সীমালঙ্ঘন আর জুলুমের মধ্যেই লিপ্ত রইল। আল্লাহ আর একটু সাবধান করার জন্য যখন ফসলের মাঠে ফসল হলো, এই যে ফসলের মাঠে ফসল এক রাতের ভিতরে সব ধ্বংস করে দিতে পারেন কে? আল্লাহ এবার বন্যা একটা দিলেন, এক বন্যায় সব ভাসায় নিল। ফেরাউন বুঝলো কারবার। আবার মুসা নবীকে দাওয়াত দিল, দাওয়াত দিয়ে বলল, মুসা আল্লাহর কাছে দোয়া করো, তিনি যেন গজবটা উঠায় নেন। তিনি যদি গজবটা উঠায় নেন তাহলে আমরা কিন্তু এবার ভালো হয়ে যাব। যখন আল্লাহ এই গজব তুলে নিলেন, দেখা গেল আবারও ফসলের মাঠে ফসল, মাঠে ঘাটে ফসলের সমারোহ। এবার যখন আবার ওই অবস্থা দেখলো, যেই লাউ সেই কদু, এরা ভালো হলো না, ঈমান আনলো না, জুলুম নির্যাতন আরো বাড়িয়ে দিল। বলেন তো আল্লাহ আবারও চাইলে গজব দিতে পারেন কিনা? 3 নম্বর আল্লাহ পঙ্গপালের গজব দিলেন। পঙ্গপাল এরা এসে ফসলের মাঠের সকল ফসল খেয়ে ফেললো। এবার গজবের মাত্রা আর একটু বাড়লো। দেখা গেল তাদের ঘর বাড়িতে যে ফার্নিচার আসবাবপত্র যা আছে, খাট পালং চেয়ার টেবিল ফার্নিচার সবগুলো পঙ্গপাল এসে খেয়ে ফেলতে লাগলো। এবার ফেরাউন মুসা নবীকে ডেকে বলল, মুসা আল্লাহর কাছে দোয়া করো তিনি যেন গজবটা তুলে নেন। এবার যদি গজবটা উঠায় নেন ঈমান আনবো, ভালো মানুষ হয়ে যাব। পঙ্গপালের গজব আল্লাহ তুলে নিলেন, কিন্তু এ ভালো হলো না। 4 নম্বরে আল্লাহ উকুনের গজব পাঠালেন। উকুন বুঝেন আপনারা? এখন উকুন তো খালি মাথায় না হয়, কিন্তু আল্লাহ এত উকুন পাঠালেন, উকুন তাদের পুরা শরীরে কামড়া কামড়ে শুরু করলো।
এমন শুরু হয়েছে। এখন ফেরাউন কয়, মুসা, উকুনের জ্বালায় আমরা বাঁচি না, আল্লাহর কাছে দোয়া করো তিনি যেন এই গজবটা উঠান, এবার এই গজবটা তুলে নিলে আমরা ভালো হয়ে যাব। দেখেন আল্লাহ কত সুযোগ দিয়েছে। উকুনের গজব আল্লাহ তুলে নিলেন, এরা ঈমান আনলো না, সীমালঙ্ঘন পাপাচার আর জুলুমেই লিপ্ত রইল। 5 নম্বরে আল্লাহ ব্যাঙের গজব পাঠালেন। ব্যাঙ কি আপনার কথা শুনে না আল্লাহর কথা শুনে? যেখানেই ফেরাউন বসে সেখানেই ব্যাঙের স্তূপ হয়ে যায়। যখন ঘুমায় নাকে মুখে ব্যাঙের লাফালাফি, চতুর্দিকে ব্যাঙ আর ব্যাঙ। এত ব্যাঙের গজব দেখে তারা বলল, মুসা আল্লাহর কাছে দোয়া করো তিনি যেন গজবটা তুলে নেন, এবার যদি তিনি গজবটা উঠায় নেন আমরা ভালো হয়ে যাব। আল্লাহ গজব তুলে নিলেন, কিন্তু এরা ঈমান আনলো না, শিরক কুফর অবাধ্যতা আর জুলুমের মধ্যেই লিপ্ত রইল। এরপরে আল্লাহ 6 নাম্বার রক্তের গজব পাঠালেন। পানির গ্লাস যখন পানি খাবার জন্য নেয়, পানিগুলো রক্ত হয়ে যায়, নীল নদ রক্ত হয়ে গেল, তরকারির যে বাসন কুসন ছিল, পাতিল ছিল, সেগুলোর রক্তে ভরে গেল, সব জায়গায় ডানে বামে সামনে পিছনে রক্ত। এগুলো দেখে তারা ভীত বিহব্বল হয়ে গেল। তারা বলল, মুসা আল্লাহর কাছে দোয়া করো তিনি যেন এই গজবটা তুলে নেন। আল্লাহ এই গজবটা উঠায় নিলেন, তাও তারা ঈমান আনলো না। আমার আল্লাহ কত দয়াবান দেখেন, আল্লাহ চাইলে প্রথমবার এই ধ্বংস করে দিতে পারতেন কিনা? আল্লাহ ধ্বংস করেন নাই, জালেমকে আল্লাহ সুযোগ দিয়েছেন। সুযোগ দিতে দিতে পেতে পেতে যখন সীমা ছাড়িয়ে গিয়েছে তখন কিন্তু আল্লাহ ধ্বংস করেছেন। এই গজব উঠানোর পরেও যখন এরা নিজেদের জুলুম থেকে ফিরে আসলো না, 7 নাম্বার একটা মহামারী আসলো। মহামারী, প্লেগ নামক মহামারী আসলো। কোন কোন রেওয়ায়াতে এসেছে একদিনে ফেরাউনের বংশের 70,000 মানুষ মারা গেছে। কয় হাজার? পাশেই মুসা নবীর বংশের কেউ মারা যায় না। ওই যে একটু আগে বললাম আমেরিকা চিকিৎসায় গিয়ে লক্ষ লক্ষ মানুষ মারা যায়, আর বাংলাদেশে এখনো 30,000 হয় নাই। রহমত টাকার? আপনি এখনো আল্লাহর কুদরত বুঝেন না, আল্লাহর রহমতও আপনি বুঝেন না। গজব দেন যিনি গজব থেকে বাঁচাইতে পারেন। ও তার মানে এই না যে আপনি সাবধান থাকবেন না, সচেতন থাকবেন না। ইসলামটা এমন নয়, ইসলাম হলো সাইন্টিফিক। আল্লাহ বলেছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, অসচেতন হয়ে সাবধানতা বর্জন করে নিজেই নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। সাবধান থাকো, সতর্ক থাকো, এরপরে আল্লাহর উপর ভরসা করো, বাঁচায় দিবেন কি? এবার দেখুন এতগুলো গজব আসলো, ফেরাউন ভালো হলো না, জুলুম নির্যাতন আরো বাড়ালো, এমন জুলুম নির্যাতন বাড়ালো। কোরআনে কারিমে এসেছে, আল্লাহ বলেছেন এই ফেরাউন এবার বনি ইসরাইলে যারা ঈমান এনেছিল তাদের নবজাতক সন্তানগুলোকে ধরে ধরে জবাই করা শুরু করলো। আল্লাহর কোরআন সাক্ষী, আপনারা কোরআন পড়বেন। আল্লাহ বলেছেন ইউকাত্তিলুনা আবনাআকুম, অন্য জায়গায় আল্লাহ বলেছেন ইউযাব্বিহুনা আবনাআকুম। ইমানদারদের সন্তানগুলোকে ধরে ধরে জবাই করত, ধরে ধরে হত্যা করে ফেলতো। আজও পৃথিবীর বহু জায়গায় বহু লোকেরা ইমানদারদের উপরে জুলুম নির্যাতন চালায়। এগুলো নতুন কোনো বিষয় নয়। যারা ইমানদারদের উপরে আল্লাহর দিন মেনে জীবনযাপনের কারণে ইমানদারদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রুলার চালায়, এরা হলো সব এই পৃথিবীর বর্তমান যুগের ফেরাউন।
আল্লাহ বললেন, মুসা, এর অত্যাচার থেকে বাঁচার জন্য তুমি তোমার উম্মতকে নিয়ে মিশর ছেড়ে চলে যাও। আল্লাহ আদেশ দিলেন, তোমার উম্মতকে নিয়ে মিশর ছেড়ে হিজরত করো। মুসা নবী এবার তার উম্মতকে নিয়ে রাতের বেলা মিশর থেকে রওনা করেছেন। এই খবর ফেরাউনের কানে চলে গেল। ফেরাউন এবার তার দলবল সৈন্যবাহিনীকে অর্ডার করলো, সবাই প্রস্তুত হও, মুসা আর তার দলবল সবাই আজকে কচুকাটা করব। মুসা নবী তার উম্মত নিয়ে যেতে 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 পথ চলতে চলতে লোহিত সাগরের সামনে পৌঁছালেন। এখন তো সাগর কেমনে পাড়ি দিবেন? পেছনে হঠাৎ করে তার উম্মতের লোকেরা তাকায় দেখে পেছনে কার বাহিনী? মুসা নবীর উম্মত কিছুটা ঘাট তেরা ছিল, একটু বেসবর ছিল। এরা বলল, মুসা কোথায় আমাদেরকে নিয়ে যাও? এখন তো সামনে সাগর, পেছনে ফেরাউনের বাহিনী, সামনে গেলেও মরবো, পেছনে গেলেও মরবো, কোন জায়গায় আমাদেরকে নিয়ে আসলা? বলেন তো, মুসা নবী নিয়ে আসছেন নাকি আল্লাহর আদেশে আসছেন? ইমানটা কেমন দেখেন, আমরা অনেক সময় ইমানের পথে চলতে চলতে দেয়ালে যখন পিঠ ঠেকে যায় আমরা বেসবর হয়ে যাই। মনে রাখবেন, ইমানদার কখনো বেসবর হতে পারে না। যেখানে সব কিছু অন্ধকার থাকবে, অন্ধকারের মধ্যেও আলোর রাস্তা দেখাতে পারেন কি? মুসা নবী বললেন, কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, কখনো নয়, আমরা একা নই, আমাদের সঙ্গে সবচাইতে শক্তিশালী যিনি আছেন তিনি কে? বললেন, আল্লাহ আমাদের সাথে আছেন, ফ্রাস্ট্রেট হয় না, হতাশ হয়ে যাও না। মুসা নবীর এই ইমানি চেতনা, এই কথা যখন তিনি বললেন, খুশি হয়ে গেলেন কে? আল্লাহ বললেন, মুসা তোমার হাতে এইটা কি? মুসা নবী বললেন, আল্লাহ গো, আমার হাতে তো হলো লাঠি। আল্লাহ বললেন, এই লাঠির কারিশমা সবাই দেখবে, লাঠি দিয়ে তুমি আঘাত করো। মুসা নবী যখন লাঠি দিয়ে আঘাত করলেন, সাগরের মাঝখান দিয়ে এবার রাস্তা বানায়া দিলেন কে? সাগরের মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেল। মুসা নবীকে আল্লাহ বললেন, তোমার উম্মতকে নিয়ে এবার ওই রাস্তা দিয়ে চলে যাও। সবাই এবার রাস্তা দিয়ে চলাচল শুরু করলো। এইদিকে ফেরাউন এসে দেখে, খায় হায়, এই কারবার কেমনে ঘটলো? সাগরের মাঝখান দিয়ে রাস্তা আবার হয় কেমনে? এখন সবার সামনে সে একটু ভাব নিল, পাট নিল, একটু পাট নিয়ে বলো, দেখছো আজ আমি ফেরাউন ক্ষুধার ভয়ে সাগরের মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেছে। নাউযুবিল্লাহি মিন। ফেরাউন এবার তার দলবলকে বলল, দাঁড়ায় আছো কেন? March on the street, চলো সবগুলাকে ধরো। মুসা নবী তার উম্মতকে নিয়ে যখন ওই পারে চলে গেলেন, উম্মত পেছনে এবার তাকায় দেখি পেছনে কিন্তু রাস্তা দিয়ে ফেরাউন এবার আসতেছে। বলল, নবী মুসা, পার হয়েও তো লাভ হলো না, ওইদিকে তো দেখা যায় ফেরাউনও তার দলবল নিয়ে আসতেছে। মুসা নবী বললেন, বেসবরের দল সবগুলো আগে উঠো, তারপর কারিশমা দেখো।
সবাই যখন ওই পারে চলে আসলো, বললেন তো দেখি সাগরের মাঝখানে রাস্তা তৈরি করে দিয়েছিলেন কে? এবার রাস্তাটা চাইলে ভ্যানিশ করে ধ্বংস করে দিতে পারেন কে? ফেরাউন তার দলবল নিয়ে যখন লোহিত সাগরের একেবারে মাঝখানে আসলো, আল্লাহ তাআলা এবার সাগরের দুই পাশের পানিকে আবারও এক করে দিলেন। যেই ফেরাউন তার দলবল নিয়ে এত বছর ধরে, বছরের পর বছর ধরে, যুগের পর যুগ ধরে এত ক্ষমতা, এত দাপট দেখিয়েছিল, ওই ফেরাউনকে তার দলবল সহ সাগরের মধ্যে এবার নাকানি চুবানি খাওয়াচ্ছেন কে? পানি খাইতে খাইতে যখন জান যায় যায় অবস্থা, তখন সে কি বলল শুনেন, কোরআনে কারিমে সূরা ইউনুসের 90 নম্বর আয়াত থেকে কিন্তু এই ঘটনা সুন্দর করে এসেছে। হাত্তা ইযা আদরাকাহুল গরাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। সে বলল, যখন পানি খেয়ে খেয়ে যান যায় যায় অবস্থা, আল্লাহ আমি ভালো হয়ে গেছিল, এই বনি ইসরাইল যার উপর ঈমান আনছে আমিও তার উপর ঈমান আনছি। এটা কি টাইম হইছে আর ঈমান আনার? আল্লাহ বললেন আল আন, এখন, ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, তুই তো এর আগে বড় ফাসাদ সৃষ্টিকারী ছিলি রে, তোরে বহু ছাড় দিয়েছি, আর ছাড়। আপনারা পড়াশোনা করবেন, বেশি বেশি পড়বেন, যান্ত্রিক হয়ে যাবেন না। এখন তো সবাই যান্ত্রিক, সারাদিন খালি যুবকরা ফেসবুকে স্ক্রলিং করে। যুবকরা একটু পড়বা, কোরআন হাদিস পড়ে দেখবা, পৃথিবীতে যে সকল মানুষেরা, যে সকল লোকেরা ইমানদারদের উপরে জুলুম করেছে, মরার আগে সব কয়টাকে আল্লাহ সাইজ করে করে দুনিয়া থেকে বিদায় করেছে। রব্বুল আলামিন বলেছেন, আমার কিতাব শোনার জন্য কি আদবের দরকার শোনো। আমার কোরআন থেকে যখন আলোচনা শুরু হবে কি কি তোমাদেরকে করা লাগবে শোনো। কোরআনে কারীমে রব্বুল আলামিন বললেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইযা কুরিআল কুরআন, যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা হয়, ফাসতামিউ লাহু, এক নম্বর ফুললি কনসেন্ট্রেট হয়ে, মনোযোগী হয়ে আল্লাহর কালাম শোনো। পারস্পরিক কথাবার্তা বলে, ওঠা বসা করে, অমনোযোগী হয়ে পরিবেশ বিনষ্ট করে আল্লাহর কালাম শোনো না। এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করে দিবা, এইরকম পরিস্থিতি সৃষ্টি করে আল্লাহর কালাম শোনো না। আদব শেখাচ্ছে মোল্লা না আল্লাহ? আল্লাহ বলছেন ফাসতামিউ লাহু, ফুললি কনসেন্ট্রেট হও, মনোযোগী হও। নাম্বার 2, দুই নাম্বার হচ্ছে ওয়া আনসিতু, কিপ সাইলেন্ট, নীরব হয়ে যাও, চুপচাপ হয়ে যাও। কোরআন থেকে যখন কথা শুরু হবে আর কথা বলো না। ওয়া আনসিতু, চুপ হও, নীরব হয়ে যাও। কয়টা কাজের কথা বললাম?
দুইটা। এক নাম্বার, ফুললি কনসেন্ট্রেট হও, মনোযোগী হও। আর দুই নাম্বার, ওয়া আনসিতু, চুপচাপ হয়ে যাও, নীরব হও। দুইটা কাজের কথা মনে থাকবে? বলেন, এক নাম্বার মনোযোগী হতে হবে, অমনোযোগী হওয়া যাবে না। দুই নাম্বার চুপ থাকতে হবে। আচ্ছা, এই দুটো কাজ যদি আমরা করতে পারি, রেজাল্ট কি হবে, বেনিফিট কি হবে? আল্লাহ তাআলা বলছেন, এই দুটো কাজ যদি তোমরা করতে পারো, লাআল্লাকুম তুরহামুন, সম্ভবত তোমাদের উপরেই আমার রহমত নাজিল হবে। এত কষ্ট করে হাজার হাজার টাকা খরচ করে দিনের পর দিন কষ্ট করে আপনারা মাহফিলটা আয়োজন করলেন। এখন আল্লাহর রহমত নিয়ে, কোরআন থেকে হেদায়াত নিয়ে প্রত্যেকের বাড়ি ফেরার দরকার আছে না নাই? তাহলে দুইটা কাজ করা লাগবে। এই আদবটা আমি শিখালাম না আল্লাহ শিখালেন? আল্লাহ বলছেন কনসেন্ট্রেট হও, মনোযোগী হও, আর দুই নম্বর চুপচাপ হও।